উপস্থিত প্রত্যেকেই আমার প্রিয়জন, আপনারা আমার কণ্ঠে গজলগুলি ইউটিউবে শোনেন, যার জন্য এতটাই ভাইরাল হয়, সবই আপনাদের দোয়া ভালোবাসা। যাই হোক, এত দূর থেকে এসেছি, সেই বাংলাদেশ বর্ডারের কাছে আমার বাড়ি, সেখান থেকে আপনাদের দোয়া ভালোবাসা এসেছি। আপনারা দোয়া করুন, যত সময় থাকবো আমি এই স্টেজে যেন একের পর এক আপনাদেরকে সুন্দর সুন্দর গজল পরিবেশন করে শোনাতে পারি। দেখুন, একটা গজল প্রত্যেককেই ভালো লাগতে পারে না, এক একজনের চাহিদা এক এক রকম। কেউ একটু টানা সুরে শুনতে চাই, কেউ একটু ঘটনা শুনতে চাই, কেউ যুবকরা আছে একটু ধুমধুমাধুম হবে। তো আমি সব রকম মিলিয়ে ঝুলিয়ে গাইছি, আমি আমার মতো গাইছি। আর আপনাদের যেগুলো ভালো লাগবে, ভালো লাগে একটু লিখে লিখে পাঠাবেন, আমি আপনাদের মতো গাইবো, আমার মতো, দুটো অ্যাডজাস্ট করে গাইবো। চলুন এবার আমি পবিত্র রমজান মাস আমাদের সামনে আসছে, তাই তো নাকি? কি বরকত ফজিলাত রহমতের এই মাস, এই মাস নিয়ে একটা গজল আমি আপনাদেরকে শোনাতে চাইছি, আপনারা ধীরে স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। সারাদিন রোজার শেষে করো গো ইফতার, সারাদিন রোজার শেষে করো গো ইফতার, ইফতারিতে দোয়া কবুল, ইফতারিতে দোয়া কবুল হয় রে গুনাহগার। সারাদিন রোজার শেষে করো গো ইফতার, সারাদিন রোজার শেষে করো গো ইফতার, ইফতারিতে দোয়া কবুল, ইফতারিতে দোয়া কবুল হয় রে গুনাহগার। সারাদিন রোজার শেষে করো গো ইফতার, সারাদিন রোজার শেষে
করো গো ইফতার।
ইফতারের সময় দোয়া হয় রে কবুল, খোদার কাছে মোনাজাতে থাকো তুমি মশগুল। ইফতারের সময় দোয়া হয় রে কবুল, খোদার কাছে মোনাজাতে থাকো তুমি মশগুল। পাপের লাগি চাও রে ক্ষমা, পাপের লাগি চাও রে ক্ষমা, ওহে গুনাহগার। সারাদিন রোজার শেষে করো গো ইফতার, সারাদিন রোজার শেষে করো গো ইফতার, ইফতারিতে দোয়া কবুল, ইফতারিতে দোয়া কবুল হয় রে গুনাহগার। সারাদিন রোজার শেষে
করো গো ইফতার।
নিজে ইফতার করো আর অন্যকে করো অংশী, উভয়ে পাবে সওয়াব হাজার হাজার। নিজে ইফতার করো আর অন্যকে করো অংশীদার, উভয়ে পাবে সওয়াব হাজার হাজার। খুশি হবেন আল্লাহ তাআলা, খুশি হবেন আল্লাহ তাআলা তোমাদের উপর। সারাদিন রোজার শেষে করো গো ইফতার, সারাদিন রোজার শেষে
করো গো ইফতার।
প্রভুর লাগি তোমরা যারা রাখিবে গো রোজা, মুছে যাবে জীবনের সব যত পাপের বোঝা। বলুন সুবহানাল্লাহ। প্রভুর লাগি তোমরা যারা রাখিবে গো রোজা, মুছে যাবে জীবনের সব যত পাপের বোঝা। চেয়েও না জন্য কিছু, চেয়েও না জন্য কিছু, চাও খোদার দিদার। সারাদিন রোজার শেষে করো গো ইফতার, ইফতারিতে দোয়া কবুল, ইফতারিতে দোয়া কবুল হয় রে গুনাহগার। সারাদিন রোজার শেষে করো গো ইফতার।